তুমি জানো তুমি কি? একটা ঘূর্ণি তুমি।
তোমার কাছ থেকে যারা পালাতে চায় তাদেরকে তুমি তোমার মধ্যে টেনে নাও, তলিয়ে দাও।
কিন্তু এটা তোমার সাথে ঘটে না। যারা তোমাকে ভালোবাসে তাদেরকে তুমি অসহায় আর শ্বাসরুদ্ধ করে ফেলো। হ্যালো এভরিওয়ান, আমি নাসরিন অনু। আমি মোস্তফা যে ধারাবাহিকটি RTV তে অন এয়ার হচ্ছে সেখানে আয়শা চরিত্রে কণ্ঠ দিচ্ছি। আপনাদের সকলকে এই ধারাবাহিকটি নিয়মিত প্রত্যেক দিন রাত ৯টায় দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলেই অবশ্যই মোস্তফার যে অনলাইন ফেসবুকে যে গ্রুপ রয়েছে সেখানে আপনাদের ফিডব্যাক জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন।